যা টাকা ছবি সারে ওখানে আসেনি।
ওই হ্যাঁ আবু যা এই যে সবাই
দেখা দেখা বাড়ি দেখা গো।
হ্যাঁ
হলে তোর পরীক্ষা
এর পিছিয়ে ডাকে হলে এমনি কেটে ডাকে ছোট যা।
এমনি কথা কয় না। ওই আমার সামনে দিচ্ছে ঘুরতেছে গো, আমার একটা ছবি তুলো। বাবা লড়ে না, নৌকা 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 তুলো। এই অলিসা
দেখছো এটা কি দেখতেছো? বনে ঘুরতে আসছে তুমি। বৃষ্টি আসে কিনা এটা হলো বড় বড় বৃষ্টি আসবে নাকি?
নদী নদীতে সবসময় থাকে সাদা নদী।
আই
জিগি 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 সে আসতেছে, তার খুশি। একটা গাড়িতে যে টাটকা ঘুম দিচ্ছে, ঘুম দিয়ে একদম ফ্রেশ হয়ে আসছে।
হুম।
আমার বাড়িতে তো খালি লাফাইতাছে। জি হয়েছে লাফাইতাছে, এই লাফানি শুরু হলো। স্টার্টিং মধ্যে বলা লাগে কত ছোট।
কিচ্ছু হবে না মনে হয়।
আরিয়ান চা বাবা।
এই পোলা এমনি নীরব থাকে নৌকার মধ্যে দেখে
কিতা গুলেলা খেদা বাড়িতে পাগল হয়ে গেছে।
আমার বাইরে অনেক ভয় লাগে।
লইল না।
ঠান্ডা।
ভিতরে রেখে পাইলে এরপরে ও আমরা হলে চিন্তা তাই ময়লা জন্য দাঁত দেখা ওই যে জ্বর জ্বর জ্বর
কি কি বিচ্ছিরি জল।
হিরো কত গান হইতাছে ও দহ
ওই ওইদিকে না ইয়া হচ্ছে সমিতি তো দাঁড়ায় হয়ে
বাবা
এটা
এখানে এরে শুটিং করে আবার আবার দেখ।
ও
তার তার পোলা ধরি
ভিডিও।
আমাকে
মারবো আঙ্কেলে।
এটা ধমক দে। দেখছো?
বাবু বাবু এদিকে।
এটা নৌকা উঠুন না মানুষ তুই না নেই। আমার আগে তুমি সিরিয়াল আনলি আর আমার বাড়ি
সেলফি তুলো।
দুই নৌকা আসছে।
ও শান বাবু মোনা স্মাইল স্মাইল। আরিয়ান আরে আরিয়ান সা বাবা বসান গা।
পোলাটা দেখ কত ইয়ে করে গান গাইলো।
দেখি বসন্তকালে তোমায় বলতে পারিনি, সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা সাদা সাদা কালা কালা রং জমে।
না বে বিশ্বাস তারা আলাদা
দুই নৌকা আসছে।
নীরবতা বজায় রেখে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন।
ওই যে সিল সিল ওই যে ওই যে
দেখো এই জায়গার সৌন্দর্যটা দেখো ভালো করে। এই যে দেখো বক এই উপরে।
এটা বক। ওই বক।
একটা জায়গা দাঁড়াও, তোমরা একটা জায়গা দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও।
আন মে ঘর জড়িয়ে একটা বাপ টাকা তো আসুক। এই সাবধান, যায় না সামনে, যায় না এত সামনে যায়, আস্তে আস্তে যাই আমরা।
আসি আমরা। এখানে অনেক মানুষ টানুষ আছে।
আসো আসো।
এই যে মানুষ, এই যে কত মানুষ। অন্বেষা যায় না, এই।
এই তো কত সুন্দর একটা রোদ উঠবে শীতের সকালে, কি বৃষ্টি শুরু হয়ে গেছে।
ইয়ে।
এই যে দেখো ট্রলার।
ওই বাবা তো আমার
পকড়
রে।
খালি পাইলে কি অবস্থা হয়।
ওই সাইডে দিয়ে আর একটা ঘাট আছে যে এটা কিন্তু ও ঘাটে দিই।
হ্যাঁ,
ও ঘাটে দিয়ে যাবো গিয়া। ওই সাইডে আর একটা ঘাট আছে।
কোন দিকে?
ওই আমরা যেদিকে যাইতেছি ওইদিকে কিন্তু আর একটা ঘাট।
বুঝি নাই।
কইছে এই সাইডে আরেকটা ঘাট আছে।
ও মানে না, ইয়া নামাই দেওয়ার জন্য আমরা গাড়ি যে ওইদিকে।
হয়, গাড়ির কল দিয়া কইন যে গাও নাই।
না না, গাড়ি কল, গাড়ি আসতো না, গাড়ি ওইদিকে নিয়ে আসছে। আমরা আবার পরে ইয়াতে যাবো, ভোলাগঞ্জ।
গণেশা আমার হাতে দেও তো বাবা। লড়িস না, মোবাইল পড়বো।
মামারে কাটাতে
আই তুমি লইরো না, দিছি দিছি।
দিলাম প্যাকেট দিলাম। ওই দে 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 খাই যাও মা।
পানিটা কয় জায়গায় বাদ দিয়ে আটকানো?
ওইটা আবার
একটাই শুধু। পানি পরে কি তুলে মেশিন টেশিন দিয়ে এটা দিয়েই চলে চলে।
আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
আমি কেমন পরের ঘরে তোমার
আছি পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি সরিয়া দেখো আসিয়া।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
গান পার।
দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়,
তালিম দিমু দুপুরের সময়,
হাটে আইসো যদি দেখার ইচ্ছা হয় তোমার মিঠুর মনে
হয়, তালিম দিমু দুপুরের সময়।
ঘাটে আইসো আমি জল ভরিবার ছল করিয়া দেখ,
আমি জল ভরিবার ছল করিয়া দেখো বচন জড়িয়া দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। সুন্দর শ্যামরা শ্যামরায় ভ্রমরায় গুইরা গুইরা মধু খায়, শ্যামরায় ভ্রমরায় গুইরা গুইরা মধু খায়। জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়। নিত্যি নিত্যি ফুল বাগানে ভ্রমরাইসা মধু খায়, নিত্যি ফুল বাগানে ভ্রমরাইসা মধু খায়। I go Lalita সবার দেখি পুনরায়, I go Lalita সখী আবার দেখি পুনরায়। জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়। ভাই বেরাধা রমন বলে পাইলাম না রে হাই রে হাই, ভাই বেরাধা রমন পাইলাম না রে হায় রে হায়, প্রাণ বন্ধুরে রাখতাম হৃদয় পিঞ্জরায়, পাইতাম যদি প্রাণ বন্ধুরে রাখতাম হৃদয় পিঞ্জরায়।
পাইতাম যদি
জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়।
শ্যামরায়
ভ্রমরায় ঘুইরা মধু খায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়। জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যাম, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়। আরেকটা পার্ট আছে। সুন্দর। তো আইলাম সাগরে,
আমার মন বসে না শহরে,
ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী নাচে। এই সাগর পারে আইসায় আমার
লা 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 লা, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে,
তাই তো আইলাম সাগরে। এই নীল
ইটা দেখে কোনো লাভ নাই।
বলে বমি আয়, অস্থির করে।
দেখো আসিয়া মন নিঠুর মনোহর, যদি পাই তোমার নাঙল খুলিয়া কইতাম তোমারে
মাথার মধ্যে কি ময়লা রে বোন।
ঠিক করে হয়েছে, তাই আটটা চাটা ধরবো।
পরাণের খবর।
মাথার দেখো জল।
সুন্দর সুন্দর। সাদা সাদা কালা কালা,
সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে।